বন্ধুরা, Sumanar rokomari চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
ওই পাপোশটা ঝেড়ে ওখানে রেখে দিবি।
আজকে সকালের ব্লগটা শুরু করেছি আর মায়ের হাতে ক্যামেরা ধরিয়ে দিয়েছি।
হয়,
কাল থেকে দেখতেই পাচ্ছেন বাড়িতে মিস্ত্রি লেগেছে আমাদের, খুব নোংরা এখন বাড়ি ঘর, এই জন্য এইবার ব্লগ ভালো করে করাও হচ্ছে না।
এটাও ঝেড়ে না দিয়ে ওই সিলিন্ডারে ঘরের এক কোনায় যেখানে সিলিন্ডার ওই কপাটের পাশে জড়ো করে রেখে দাও গা।
এবারে এইদিকে ঘোরাও। দেখুন, কালকে আমাদের এই ঘরটা পুরো ছাড়ানো হয়ে গেছে প্লাস্টার। তো এই যে দেড়শো বছরের পুরনো ঘর, এই ঘরের বয়স হচ্ছে এই ঘরের বয়স হচ্ছে দেড়শো বছর। তো আগেকার ইট আর আগেকার গাঁথনি দেখুন, একদম পুরো চল্লিশ ইঞ্চি ভিতের এই এটা পাঁচিল, ঠিক আছে। আর আগেকার ডিজাইন, এই যে তা এগুলো আগে দরজা ছিল, তো দরজা জানলা এগুলো এখন তাক করে নেওয়া হয়েছিল। তো আগেকার মানে ডিজাইন এটা সেই দাদুর আমলে বানানো ঘর। তো এই ঘরটা এখন প্লাস্টার ছাড়িয়ে আবার নতুন করে সুন্দর করে এটা প্লাস্টার করা হবে। আর এই যে মাথার উপরে ছাদটা আছে কড়ি বর্গার, হেভি ঠান্ডা বন্ধুরা। আমাদের এই ঘর না একদম মানে জীবনেও কোনোদিন এই ঘরে এসি লাগবে না, প্রচণ্ড ঠান্ডা এই ঘর। আর এদিকে মা কাজ করছে। ওরা এখন মায়ের পুজোও হয়ে গেছে, আর ওদিকে মিস্ত্রি কাকুরা চলেও এসছে, কাজও শুরু হয়ে গেছে। মা এখন চা করবে।
অনিলকে বল, অনিলরা এবারে চায়ের কাপ টাপগুলো ধুয়ে
সিমেন্ট বালি চলে আসবে নাকি?
হুম, আমি বলে দিলাম, পয়সা দিয়ে দিলাম।
আচ্ছা, তাহলে অনিলদা এই চায়ের কাপগুলো দিয়ে এসো, একটু চাটা খেয়ে নাও। চা হচ্ছে, চা খেয়ে নাও। দেড়শো বছরের পুরনো মাটি এগুলো, যেগুলোতে হাত দিচ্ছি।
ছোট ফোন করেছে নাকি?
না না, ছোট ফোন করিনি। গাছগুলোর জন্য কঠিন, মানে এত বিরক্ত লাগে না গাছগুলোর জন্য। ভালো গাছ একটা লাগাও, হবে না। আমার জবা গাছের ডালটা ভেঙে যাবে অনিলদা।
পালা এদিকে পালা।
হ্যাঁ,
ইচ্ছিতে দাও।
বিছুটি,
হুম, ইচ্ছিতে
ওইটাই তো জ্বালা, বিছুটির জ্বালাটাই সব থেকে বড় জ্বালা।
কি অন্য।
আজ সকালেই বৃষ্টি হবে মনে হচ্ছে।
কাপড় তো মেললাম,
এখন বন্ধুরা মা কাপড় মেলছে ছাদে, আর আমি ভিডিও করছি। আর এই যে আমার গাছে আজকে কতগুলো ফুল ফুটেছে, এই গাছগুলো বন্ধুরা সব আমি লাগিয়েছি। এই যে কলকে গাছ, হলুদ ফুলের গাছ, অলকানন্দা, জবা ফুল, প্রচুর ফুল।
ছাতে নামবি তুই এই জুতোটা পরে,
হ্যাঁ আমি তাই নামি তো, যখনই নামি জুতো পরেই না আমি।
ওটা ছাদ কাছে তো।
জল এখনো আছে, দেখে এলাম,
আচ্ছা দেখতাম তুই যে নিচে থেকে এমনি বুঝতে পারিস।
তাও আর একবার দেখে এলাম শিওর হওয়ার জন্য।
ইঞ্জেকশনটা কর,
ইঞ্জেকশনটা করবো, আজকে করব।
হ্যাঁ হেলা করিস না।
না না করে নেবো।
আর ওষুধের সম্পূর্ণ খাওয়া কমপ্লিট কর।
হুম।
পয়সার সঙ্গে আসেন, আমার শরীরই যদি না ঠিক থাকে। এটা গোপাল পাঁচশো টাকা দাঁতে খরচ করেছে, এখনো দাঁত ঠিক হয়নি বলছে।
আমার বাবা দাঁতে ব্যথাটাই যা কষ্ট পাচ্ছিলাম, কালকের ওষুধটা কিন্তু আমার কাজ দিয়েছে।
কভার করে নিতে হবে, করে ওষুধটা কোথায় রেখেছি ভেলা ফেলা করে?
ওইখানেই রেখেছি, পানের জায়গাতে রেখেছি।
একটা ছেলে কত ভালো থাকবি। হ্যাঁ আচ্ছা, ছি ঠাকুমা এমন কাজ করে।
বন্ধুরা এখন আমাদের চা হচ্ছে, এই যে মা চা বসিয়েছে, আর এই গরম গরম পরোটা, চা দিয়ে পরোটা দিয়ে খাবো। আর বন্ধুরা এখন এই যে মা সজনের শাক বাছছে, এটা সজনের শাক আমি খেতে ভালোবাসি ভীষণ, তো এটা আজকে রান্না হবে আমাদের। পাশের বাড়ি এক কাকিমা এই শাক দিয়ে গেল। আজকে মনে হয় মুড়ি ঘন্ট হবে, এই জন্যে আমার মা মুগের ডাল ভাজলো। আর এইখানে আছে মাছের মাথা কিনে এনেছে,
মাছের মুড়োটা ওপর দিকে তুলে রাখতে হতো। হ্যাঁ।
এই যে মুড়ি ঘন্টর আইটেম। আর এখানে আছে সজনে শাক। কি কি আইটেম হবে আমি জানি না, তবে এইটুকু বুঝতে পারছি যে মুড়ি ঘন্ট হবে আর শাক হবে, ডাঁটা হবে, আর মাছও আছে। মাছটা যে কি হবে সেটা এখন বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা এটা আমাদের এখানকার রান্নাঘর, মানে এই নতুন বাড়ি যেটা করা হয়েছে সেটা রান্নাঘর, এই যে সিঁড়ির নিচে। আর এখানে রান্নাঘর আছে। এই রান্নাঘর এখন কাজ চলছে, মিস্ত্রিতে কাজ করছে। আর আমি পড়ে পড়ে ল্যাদ খাচ্ছি, কি করব এখন আমার কোনো কাজ নেই, বসে আছি। তো বন্ধুরা এখন এই দেখো রান্না বান্না করছি। আর আমি তিন দিন ধরে একটা ব্লগ বানাচ্ছি, ব্লগটা এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, কেননা বাড়িতে মিস্ত্রিরা কাজ করছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো প্রচণ্ড ব্যস্ত ছিলাম, মিস্ত্রিদের কাজ দেখতে হচ্ছিল, সব কিছুই করতে হচ্ছিল, তার মাঝে পরিষ্কার করা, আর এত নোংরা ছিল বাড়িঘর, মানে ব্লগ যে একটা তৈরি করব সেটা তৈরি করার সময়ই পাচ্ছিলাম না। তো আজকে যাই হোক মিস্ত্রিদের কাজ শেষ হয়েছে, কাজ শেষ হয়েছে বলতে এখনও কাজ রং করা বাকি রয়েছে। তো আমি তোমাদেরকে ঘরটা দেখাচ্ছি কেমন হয়েছে। আর এ দেখো এই যে এইটা তৈরি হয়েছে রান্নাঘরে, হ্যাঁ এটা তৈরি করলাম।
এখানে আমার রান্নাঘরে একটা সিঙ্ক ছিল না, আর এই যে এখন রান্না করছি, তো এইটা আগেই করা হয়েছিল। আর ঘরটা ঘরটা এখন অন্ধকার, ঘরটায় লাইট জ্বেলে দেখাবো ঘরটা কেমন হয়েছে। তো রং না করলে এখনো ভালো লাগবে না দেখতে। তো যাই হোক, আর আজকে রান্না হচ্ছে চিকেন। তো চিকেনটা রান্না হলে বরাবরই বন্ধুরা জানোই যে আমি মায়ের কাছে এলে চিকেনটা রান্না হলে চিকেনটা আমিই রান্না করি, কেননা আমার হাতের চিকেনটা মা খুব পছন্দ করে। তো এই কারণে চিকেনটা এখন রান্না করছি। আর আজকের ব্লগটা কমপ্লিট করার চেষ্টা করব পুরোটা। আর আগের ব্লগগুলো তো এর সাথে দেখেই নিয়েছো, অ্যাড করে দিয়েছি। তো আজকে সকালবেলায় রান্না থেকে শুরু করলাম। তো রান্নাটা দেখাচ্ছি আজকে কী কী রান্না হবে। রান্না হচ্ছে এই যে ঝুড়ো করে আলু ভাজা, তো তেল গরম করতে দিয়ে দিয়েছি। এটা জাস্ট আলুটা একদম জলটা শুকিয়ে রেখে দিয়েছি, এই আলু ভাজাটা হবে। আর চিকেন হবে, তো চিকেনটা এবার আমি ম্যারিনেট করে নেবো। আর এই যে রান্নাঘরের লুকসটা এখন নিউ লুকটা হলো এরকম। এখানে আমার হাতের কাছে সিঙ্কটা থাকবে। তো সিঙ্কটার জন্য খুব সমস্যা হচ্ছিল, এখানে একটা সিঙ্ক ছিল না বলে প্রচণ্ড অসুবিধা হতো, তো এই কারণে এই সিঙ্কটা করা হলো।